দক্ষিণ 24 পরগনার আমতলা ঘোষপাড়া অগ্রণী সংঘ 17তম বর্ষে তাদের থিম নতুন সূচনা। তবে বর্তমান বিশ্বের অন্যতম বড় সমস্যা যদি কিছু থেকে থাকে তা হলো বিশ্ব উষ্ণায়ন। তার মধ্যেই চারিদিকে গাছ কেটে ফেলা হচ্ছে, কিন্তু সমান হারে গাছ লাগানো হচ্ছে না। জলবায়ুতে পরিবর্তন আসছে, এমনকি মরুভূমিতেও গাছ জন্মানোর বিষয় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও মানুষের বিভিন্ন কার্যকলাপের জেরে পরিবেশ দিনের পর দিন খারাপ হচ্ছে। এই থিমের সাহায্যে তারা সবুজ ফিরিয়ে আনার কথা বলতে চাইছেন। এই থিম ভাবনার কারণেই আমতলা ঘোষপাড়া অগ্রণী সংঘ জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি 2025 সেরা শিরোপা।
আমতলা ঘোষপাড়া অগ্রণী সংঘ তাদের এবারে 17তম বর্ষে পদার্পণ করলো। তাদের যে ভাবনা, নতুন সূচনা, নতুন সূচনা কি না, যেখানে দেখো একেবারে সমস্ত টব দিয়ে সাজানো এবং মাকে পুরো একদম সবুজ পাতার মতো করে তাকে সাজিয়ে রেখেছে, যাতে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে সেই গ্লোবাল ওয়ার্মিং এর ফলে আস্তে আস্তে সমুদ্রের যে জলস্তর বেড়ে যাচ্ছে এবং আগামী দিনে কিন্তু কলকাতাও থাকবে না, ডুবে যাবে, বা অন্যান্য শহর পৃথিবী বা ভারতবর্ষের। সেই কারণে কিন্তু যাতে এই সবুজ আরো বেশি করে যাতে আনা হয়, যাতে আরো বেশি গাছ লাগানো হয়, সেই কথা মাথায় রেখে এই আমতলা ঘোষপাড়ার অগ্রণী সংঘ তারা কিন্তু মণ্ডপটি সাজিয়েছে, যাতে প্রতি বাড়িতে বাড়িতে একটা করে গাছ অন্তত লাগানো হয়। এটাই কিন্তু তাদের সূচনা, নতুন সূচনা বলতে কিন্তু এটাই বোঝায়। এখন সেই কারণে আর প্লাসের তরফ থেকে আমতলা অগ্রণী সংঘ তাদের কিন্তু আমরা পুরস্কৃত করছি। এই মুহূর্তে আমি তাদের যে কর্ণধার রয়েছে সেই কর্ণধারের হাতে আপনি তাদেরকে এই পুরস্কৃত করছি।
আমতলা ঘোষপাড়া আমতলা ঘোষপাড়া আমতলা ঘোষপাড়া R plus Bangla hip, R plus Bangla hip, R plus Bangla hip.
আমরা প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদের যে নিউজ চ্যানেল আর প্লাসকে আমরা ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আর প্লাসের সমস্ত দর্শককে আমরা আমতলা ঘোষপাড়া অগ্রণী সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের পশ্চিমবাংলার আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং তার সাথে সাথে সেই সমস্ত মানুষ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। এইবারে আমাদের যে ভাবনা, আমাদের যে উপস্থাপনা, সেই বিষয়ে তারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের এবারের ভাবনা নতুন সূচনা। এই নতুন সূচনা যে ভাবনা, সেই ভাবনাটা ভাবার কারণ হচ্ছে এটাই, আমরা প্রত্যেকেই জানি আগামীতে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সমগ্র পৃথিবী অতি সংকটজনক পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে। তাই আমাদের এবারের যে মণ্ডপ বা উপস্থাপনা, যে সমস্ত দর্শক মণ্ডলীরা দেখতে আসছেন তাদেরকে আমরা এই বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে আগামীতে আমাদের এই বাসস্থান বা পৃথিবীকে যদি আমরা বাঁচাতে চাই, সেক্ষেত্রে গাছই একমাত্র আমাদের অবলম্বন বা ভরসা। তাই আমাদের বেশি থেকে বেশি করে বৃক্ষরোপণ বা সবুজায়নের চেষ্টা করতে হবে। সেই জন্যই এই পৃথিবীকে আগামী সংকট থেকে বাঁচানোর জন্যই আমাদের এবারের এই ভাবনা নতুনের সূচনা।